রাউমারি গ্রামে সন্ধ্যা ছটা বাজলেই যেন গ্রামটি মৃত গ্রামে পরিণত হয়ে যায়। সকলেই দরজা জানালা আটকে ঘরে বসে থাকে, কারণ গ্রামের ডাইনি দুই বোনের বদনজর লেগেছে। সন্ধ্যা লাগলেই দুই বোন মানুষের মাংস খাওয়ার জন্য এদিক ওদিক ঘুরতে থাকে। একদিন জিকু ও তার পরিবার রাউমারি গ্রামে তার নানার বাড়িতে বেড়াতে আসে। গ্রামে ঢুকেই যেন তার আনন্দের শেষ নেই। সে এদিক সেদিক দৌড়তে থাকে আর গ্রামটি দেখে তার খুব ভালো লাগে। সে সারাদিন এটা ওটা খেলতে থাকে, কিন্তু সন্ধ্যা লাগতেই গ্রামের একটা লোকও সে দেখল না। এটা দেখে সে ভারী অবাক, কারণ শহরে তো সে অনেক রাত পর্যন্ত জেগে থাকতো, কিন্তু এখানে সবাই এত তাড়াতাড়ি ঘরে ঢুকে পড়লো কেন? এ কথা তার নানু ভাইয়ের কাছে জিজ্ঞেস করলো। নানু ভাই, এখানে সবাই এত তাড়াতাড়ি দরজা জানালা বন্ধ করে কেন ঘুমিয়ে যায়?
ঠিক আছে, শোনো তবে, কেন এখানকার মানুষ সন্ধ্যা লাগতেই দরজা জানালা বন্ধ করে ঘরে বসে থাকে। একদিন সন্ধ্যায় আমার কাজ শেষে বাড়ি ফিরছিলাম, ঠিক তখনই দেখতে পাই।
এই কি হঠাৎ করে তো বাতাস উঠে আসলো কোথা থেকে?
এটা বাতাস না, এটা আমাদের আসার সংকেত।
এই গ্রামের লোকেদের মাংসের স্বাদই অন্যরকম। একদিন খেলে চার দিন খিদে পায় না।
এই গ্রামের কত মানুষের মাংস খেয়েছি, কেউ জানতে পারেনি। আমাদের খপ্পরে যে পড়ে সে আর বেঁচে ফিরতে পারে না। আজ ওকেও খেয়ে ফেলবো। বোন, আজ আমি আগে খাই, আজকে আমি আগে শুরু করছি। না, তুই থাম, আমি বড় তাই আমি আগে খাবো।
আর এইভাবেই ডাইনি দুই বোন লোকটাকে নিয়ে যায়, আর আমি পাশ থেকে সব দেখে ফেললাম। এরপর থেকে সন্ধ্যা লাগলে কেউ ঘর থেকে বের হয় না, বুঝলে নানু ভাই? তাই এখন আর কিচ্ছু করার নেই।
এমন ভাবে যদি চলতে থাকে তাহলে তো মানুষের জীবন যাপন করা কষ্ট হয়ে যাবে। এর কোনো সমাধান তো বের করতেই হবে। কি আর করা যাবে নানু ভাই? এরপর জিকু সারা রাত ভাবতে থাকে কি করা যায় কি করা যায়। অবশেষে সে একটা বুদ্ধি পেয়ে যায়। পরের দিন সন্ধ্যায় সে চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে ডাইনি দুই বোনের কাছে যায়।
আর এদিকে তার বাবা মা আর নানু ভাই খুব ভয় পেয়ে যায়। জিকু কোথায় গেল? ওকে তাড়াতাড়ি খুঁজতে হবে, চলো সবাই।
দেখ দেখ, নরম তুলতুলে কচি মাংস নিজেই আমাদের কাছে হেঁটে আসছে। <laughs>
বোন, তুমি তো প্রতিদিন আগে খাও, আজ আমি আগে খাবো।
না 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 না, আমি বড় তাই আমি আগে খাবো। সব সবাই আমি আগে খাবো। <laughs>
না, তুমি আমাকে খেতে পারবে না।
কেন? তুই কি লোহার তৈরি?
গ্রামের সকলেই জানে তুমি তোমার ছোট বোনকে সব সময় নিজের এঁটো খাওয়াও, এটা অন্যায়।
আমি বড় তাই আমি আগে খাবো।
না না, আমি আগে খাবো। তুমি এতদিন আমার সঙ্গে অন্যায় করে গেছো।
আহ, কি বললি তুই? কি বলছিস এগুলো?
এরপর তারা নিজেরাই লড়াই শুরু করে দিল। তারা নিজেরাই লড়াই করে একে অপরকে মেরে ফেলল। আর এইভাবেই গ্রামের সকল লোক ডাইনি দুই বোনের কাছ থেকে রক্ষা পেল। গ্রামের সকলেই জিকুর সাহসিকতা ও বুদ্ধির জন্য ধন্যবাদ জানালো।